Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আবারও অনেক দিন পরেই আপনাদের মাঝে একটা বাগানের ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে কিছু ফুল গাছ আপনাদের সাথে শেয়ার করছি। যেমন দেখুন, এটা হয়েছে একটা হাইব্রিড থোকা জবার গাছ। এখানে আরেকটা রয়েছে হলুদ কালার, একটা রয়েছে অরেঞ্জ কালার। তার সাথে শীতের ছাদ বাগানে চন্দ্রমল্লিকা তো থাকবেই, নানা রকম চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা সব কিছু দিয়ে শীতের ছাদ বাগানটা আমরা সাজিয়ে থাকি। আমার ছাদের প্রত্যেকটা গাছে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের বাহার। আমি কিন্তু খুব সিম্পলভাবে আমার গাছগুলোকে যত্ন করি। গাছের বেশিরভাগ ক্ষেত্রে ঘরোয়া খাবার দিয়ে গাছগুলোকে যত্ন করে থাকি। আর এই সমস্ত ঘরোয়া খাবারের কথা আপনাদের সাথে আমি শেয়ারও করে থাকি। আজ কিছু এমনই ঘরোয়া খাবার এর কথা বলে দেবো যেগুলো আমরা সচরাচর ফেলে দিই। তাই ফেলে দেওয়া জিনিস দিয়েও যে গাছে এত সুন্দর যত্ন করা যায়, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলব। আজকে এমন কিছু কিচেন থেকে ফেলে দেওয়া প্রত্যেক দিনের জিনিসের মধ্যে বেশ কিছু গাছের খাবারের কথা বলবো, যেটি গাছে আমরা যদি প্রত্যেক দিন এইভাবে ব্যবহার করে থাকি তাহলে গাছের বৃদ্ধি এমনিই হবে। সাধারণত সেরকম কোনো খাবারও দিতে লাগে না, কয়েকটি ঘরোয়া খাবার দিলেই কিন্তু গাছের বৃদ্ধি খুব ভালো হয়। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের ঘরোয়া খাবারের কথাই বলে থাকি। আজও দেখুন একটা ঘরোয়া খাবার আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি। এখানে দেখুন আমি শাক ধোয়ার জল এক জায়গায় জড়ো করছি। তো শুধু শাক ধোয়া জল নয়, সবজি ধোয়া জল, মাছ ধোয়া জল, এই সমস্ত জলগুলো কিন্তু আমাদের গাছের পক্ষে খুবই উপকারী। তবে এক একটা গাছের ক্ষেত্রে এক এক রকমের জল বেশি কাজ করে। যেমন সবজি ধোয়া জল, চাল ধোয়া জল, এছাড়া ডাল ধোয়া জল, এই সমস্ত জলগুলো যে কোনো ফুল গাছ, সবজি গাছে আমরা অনায়াসে ব্যবহার করে নিতে পারি। কিন্তু মাছ ধোয়া যে জল, এটি শুধুমাত্র লাউ, কুমড়ো বা পুঁইশাক গাছেই আমরা দিলে আমাদের গাছের ফলনটি ভালো হবে, গাছের বৃদ্ধি এবং গাছের পক্ষে খুবই উপকারে আসবে। আজ এই শাক ধোয়া এবং চাল ধোয়া, ডাল ধোয়া জল দিয়ে আপনাদের গাছে পরিচর্যা করে দেখাচ্ছি। দেখুন, প্রত্যেক দিনের জল, প্রত্যেক দিন তো আমাদের গাছে জল দিতেই হয়। এরকম রান্না করার সময় জলগুলোকে এক জায়গায় একটা বালতির মধ্যে জড়ো করে রাখবেন এবং সেই জলগুলো সকালের দিকে বা বিকেলের দিকে গাছে দিয়ে দেবেন। এরকম যদি গাছে আপনারা এই জলগুলো ব্যবহার করতে পারেন, গাছের গ্রোথও ভালো থাকে, গাছ হেলদি থাকে। আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট টিপস ভিডিও শেয়ার করেছি। আশা করি আপনাদের ভিডিওটি যদি কাজের মনে হয় অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।